একদম বিশ্রী, খাওয়া যায় না। তোমরা পারলে একদিন যদি দাদার হাতে ডাল রান্না কেউ খেতে চাও তাহলে চলে আসতে পারো।
<laughs> ও বন্ধুরা, আজকে যা বাড়িতে রান্না হয়েছে বন্ধুরা, তোমাদের না দেখার পারলাম না। মানে আমার একদম ফেভারিট জিনিসগুলো পূজা আজকে রান্না করেছে, সত্যি তোমাদের না দেখার পারলাম না। একটু দেখাই বন্ধুরা, কে বলি সবে মানে খেতে দিয়েছে, পূজা খাওয়া শুরু করে দিয়েছে, আমারটা একটু দেখাচ্ছি বন্ধুরা। এই যে যে জিনিসটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই জিনিসটা, এটা বলো তো কি? বলার আগে যদি কেউ পারো তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এটা হচ্ছে বন্ধুরা সরষের ফুল আছে না, সরষের ফুল দিয়ে, মানে সর্ষের ফুল দিয়ে কি পূজা বেটে টেটে বানিয়েছে, সর্ষের ফুল বাটা। খেতে যে এত সুন্দর লাগে তা তোমাদের আমি বলবো কি। এদিকে বেগুন ভাজা আছে, এদিকে ওলকপির তরকারি মাছ দিয়ে রান্না করেছে পূজা, আর এই দিয়ে হচ্ছে ফেভারিট মোচা দিয়ে চিংড়ি মাছ। বন্ধুরা দেখতেই পাচ্ছ, ও সেই, ও সেই। পূজা, তা তুমি যে এরকম রান্না করেছো, এর কোনটা টক পালন?
আর এটা হচ্ছে টক পালন।
ও এইটা আবার টক পালন। তা তুমি এই বিষয়ে কিছু বলতে চাও?
কি বলবো, তোমার এগুলো সব ফেভারিট নিয়ে এসো একবারে, না রান্না করলে সব নষ্ট হয়ে যাবে, একটা জিনিসও রাখার মতন না। যেমন মোচা নষ্ট হয়ে যাবে, টক পালনও নষ্ট হয়ে যাবে, সর্ষের ফুলও নষ্ট হয়ে যাবে।
হুম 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 আজকে যা রান্না হয়েছে না, পুরো একদম বাঙালির দেশি খাবার বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একদম দেশি, এগুলো হচ্ছে একদম দেশি। তা বন্ধুরা এরকম খাবার কারা কারা খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর সত্যি কথা বলতে দুদিন পরে ভিডিও দিচ্ছি, তার কারণটা কি পূজা? শরীর,
আমার চোখ মুখ দেখে হয়তো অনেকে বুঝতে পারছি না, এখন একটু সুস্থ আছি, এর জন্য তো বোঝা যাবে না হয়তো।
হ্যাঁ,
ভীষণ ঠান্ডা লেগেছিল, তার সাথে জ্বর, তো এখন সুস্থ আছি, এর জন্য তো অনেক আজকে কাজকর্মও ছিল, সব সেরে টেরে এখন খাচ্ছি।
জ্বর ঠান্ডা
2টো 2:30 বাজে। অ্যারিনা মামার বাড়ি গেছে, ও মামার বাড়ি গেলে সহজে আসতে চায় না, তোমার দাদা আর আমি।
আসতে চায় না, ভারী দুষ্টু হয় সারি না
এখন ঠান্ডা লাগছে বলে ছাদের পরে রোদ্দুরের মধ্যে খেতে বসেছি। তো
একদম। বন্ধুরা গরম গরম খাবার, সুন্দর বাঙালির সুন্দর রেসিপি, এরকম খাবার কারা কারা পছন্দ করো প্লিজ কমেন্ট বক্সে আমি জানতে চাই প্লিজ। পূজা কেমন হয়েছে ওই শস্য দিয়ে তুমি তো খাচ্ছ, মানে সর্ষের ফুল দিয়ে কেমন হয়েছে বলো?
সত্যি কথা বলতে কি, আমার মুখ না তিতো তো হালকা একটু লাগে, কিন্তু আমার মুখে কোনো স্বাদ নেই।
অনেকে বলে তিতে তিতে,
আমি তো খাচ্ছি, মানে পেটে দেওয়ার জন্য কটা খাচ্ছি, কিন্তু আমার মুখে কোনো স্বাদ নেই,
একদমই স্বাদ নেই, খাওয়ার দরকার খাচ্ছ, বাহ কি সুন্দর করছে দেখো, খাওয়ার দরকার খাচ্ছি, কোনো স্বাদ নেই।
না কিচ্ছু বুঝতে পারছি না।
এবারে আমি খেয়ে তো বুঝবো না জিনিসটা কীরকম।
আমার মুখে কিছু স্বাদ পাচ্ছি না আসলে,
যাই হোক, তা 2024 সম্পর্কে কি বলতে চাও?
একটুও ভালো না, একটা দিনও ভালো গেল না।
একদম বন্ধুরা সত্যি 2024 এত ফালতু যাচ্ছে, সময়টা খারাপ যাচ্ছে, কি আর বলি। তোমাদের কেমন কি কাটছে একটু জানিও প্লিজ। আর সবাই সাবধানে থেকো আর ভালো থেকো। আর
আর ভীষণ ঠান্ডাও পড়ছে।
আমাদের পাশে যেভাবে রয়েছো তোমরা, কি পূজা? হ্যাঁ সত্যি
তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আরও আমাদের সাপোর্ট করো। তোমাদের মানে তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমরা আরও বেশি আগ্রহ হই ভিডিও দেওয়ার জন্য। আর আমাদের ভিডিও কেমন লাগে, কেমন কন্টেন্ট দেবো, মানে তোমাদের যদি হ্যাঁ পছন্দ করো সেরকম বললে অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
কন্টেন্ট হচ্ছে মেন জিনিস, কেমন ধরনের পছন্দ করে দেখতে সেটা আর কি। হ্যাঁ হ্যাঁ একদম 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 কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু বন্ধুরা চারিদিকে তাল থাকে তো এই জন্য আর পারি না, আমার দোকান থাকে। তা যাই হোক, ঠাকুর ইচ্ছা তোমাদের ভালোবাসা সব কিছু, আর কিছুই না বন্ধুরা।
তো প্লিজ আর একবার যাওয়ার আগে বলতে চাই বন্ধুরা, এরকম খাবার কারা কারা পছন্দ করো প্লিজ কমেন্টে জানিও। হ্যাঁ, এগুলো দেশি খাবার। আর পূজা আপনি রান্নাবান্না খুব সুন্দর করে, আগাগোড়াই করে, আগে পারতো না, এখন আমি আমার দ্বারা এসে শিখে গেছে। সত্যি কথা বলতে আমি বকে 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 মানে শিখাই দিছি এই আর কি।
ঠিক বলেছিস।
হ্যাঁ, এটা মানতে হবে কিন্তু পূজা। হ্যাঁ
মানতে হবে, আমার যদি ইচ্ছা না থাকতো তাহলে আমি শিখতাম কি করে?
হ্যাঁ, আমি বলতাম এইভাবে এইভাবে এই বাটা দিবা ওই বাটা দিবা, সত্যি কথা।
হ্যাঁ, কিছুই জানে না তোমার দাদা।
হ্যাঁ
ও দিল্লি একা একা যখন থাকতো বিয়ের আগে শুধু কি খেত আমি বলি তোমাদেরকে, টমেটো নিয়ে আসতো বাজার থেকে অনেকগুলো, মানে কাঁচা টমেটো পাকা টমেটো খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ওই পাকা টমেটো নিয়ে এসে চচ্চড়ি মানে টক একদম শুকনো শুকনো করে, তার সাথে ডিম ভাজা, আর কিচ্ছু না।
হ্যাঁ,
আর ওই মাঝে মাঝে কুকারে ডাল সিদ্ধ দিত, একদম বিশ্রী খাওয়া যায় না।
রাঁধতে আমিও মোটামুটি খারাপ পারি না।
তোমরা পারলে একদিন যদি দাদার হাতে ডাল রান্না কেউ খেতে চাও তাহলে চলে আসতে পারো।
আমার হাতে ডাল রান্না যে খাতে চাও চলে আসতেই পারো।
আমি মাঝে যখন আমার শরীর খারাপ হয় ও রান্না করে খাওয়ায়, মানে এমনি তো দু বছর শরীর খারাপ হলে মানুষের মুখে কিছু ভালো লাগে না, আর ও রান্না করে দিলে আরো তো মনে হয় হয়ে গেছে।
হয়ে গেছে তাহলে কাণ্ড শেষ। না যাই হোক বন্ধুরা, আমিও দারুণ রাঁধতে পারি, পূজার থেকে কম না।
হ্যাঁ,
দেয়া মানে ঠিক আছে বন্ধুরা, লাভ you guys, ভালো থেকো সবাই। আর জানিও এরকম এরকম খাবার কারা পছন্দ করো প্লিজ কমেন্ট বক্সে। এখন দুপুরে খাবার দাবার খাচ্ছি, খুব শীঘ্রই আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। Love you guys.
By.